স্বৈরতন্ত্র, স্বৈরাচার বা স্বৈরশাসন একটি সরকার ব্যবস্থা যাতে শাসনকর্তা নিরঙ্কুশ ক্ষমতার ধারক, যিনি দেশের জনগণ, সংবিধান, আইনের রীতিনীতি অগ্রাহ্য করে জোর করে ক্ষমতা গ্রহণ করে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তার অধীনস্থ করে রাখেন। বাংলাদেশের ইতিহাসে এমনই এক স্বৈরশাসকের আবির্ভাব ও তাদের কার্যকলাপ প্রশ্নবিদ্ধ করেছে সমগ্র জাতিকে। ২০০৯ সালের দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে গত ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত টানা ১৫ বছর ৭ মাস ক্ষমতা দখল করে রাখে। এই ক্ষমতা দখল করতে সুনিপুণ কৌশল অবলম্বন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত করেছে স্বৈরতন্ত্র। দীর্ঘ এই ক্ষমতায় আওয়ামী লীগই প্রথম দেশের প্রশাসন ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে কুক্ষিগত করে রেখেছিল, আর গণমাধ্যমগুলো হারিয়েছিল তাদের মত প্রকাশ ও প্রচারের স্বাধীনতা। এই স্বৈরশাসক দেশের সবকিছু নিয়েই মেতে উঠে দলীয়করণের খেলায়, ধ্বংস করে দেশের আইন, শিক্ষা ও অর্থনৈতিক কাঠামো, বিকৃত করে ইতিহাস। দেশ এগিয়ে যাচ্ছে এই তকমা লাগিয়ে বিভিন্ন মেগা প্রজেক্ট এর নামে লুট ও পাচার করে দেশের অর্থ সম্পদ। ক্ষমতার অপব্যবহারে এমনই এক স্বৈর শাসককে পরিণত হয়েছিল আওয়ামী লীগ সরকার, যারা বিরোধী দলগুলোকে রেখেছিল কোণঠাসা করে। সবার প্রতিবাদের ভাষা কেড়ে নিয়েছিল জুলুম, নির্যাতন, গুম, এমনকি খুনের মাধ্যমে। দিন দিন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল সাধারণ মানুষ। কেড়ে নিয়েছিল মানুষের বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটাধিকারের স্বাধীনতা। আর তৎকালীন স্বৈরশাসকের অন্যায় কর্মকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে গুম, খুন ও নির্যাতিত হয়েছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফ্যাসিবাদের দীর্ঘ পথ চলায়।
এমনই একজন মোহাম্মদ জাহিদুল হাসান, বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিভিন্ন সময় নির্যাতিত হয়েছিলেন বিগত শাসনামলে। ২০১৩ সালের ৭ই নভেম্বর আন্দোলন চলাকালীন সময়ে তাকে রাজপথ থেকে গ্রেফতার করে ফ্যাসিবাদ পুলিশ। সে সময় ৩ মাস জেলে ছিলেন। এরপর আবার ২০১৮ সালে আবার গ্রেফতার হন। তার নামে ১৭টি মামলা দিয়েছিল ফ্যাসিস্ট সরকার। এর মধ্যে ৩টি মামলার নিষ্পত্তি হয়েছে।
বিগত সরকারের দুঃশাসনের ব্যাপারে বলতে গেলে প্রথমেই বলতে হয় 2013 সালের 27শে নভেম্বর এই রাজপথ থেকেই চট্টগ্রামের প্রথম রাজপথ থেকে গ্রেফতার হওয়া নেতাকর্মীদের মধ্যে আমিই প্রথম। এখান থেকে আমাকে সকাল 9টার সময় এই আওয়ামী দুঃশাসনের দোসর পুলিশরা এখান থেকে আমাকে গ্রেফতার করেছিল। সেই গ্রেফতারের সূত্রে আমি প্রায় 3 মাস কারারুদ্ধ ছিলাম। আমি 2014 সালের ফেব্রুয়ারি মাসে কারামুক্ত হয়ে আবার এখানে ফিরে আসি। এরপরে 2018 সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার আমাকে আসামি করা হয় এবং আমি কোর্টে জামিনের জন্য গেলে ওখান থেকে আমাকে জেল হাজতে পাঠানো হয়। বিগত সরকারের আমলে আমি 17টা মামলার আসামি, সবগুলি গায়েবী মামলা, আপনারা সবাই জানেন তখন কিভাবে মামলা হতো। শুধু হামলা মামলা করে নাই, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের বাড়িঘর, এমনকি মসজিদে নামাজ পড়তে যাওয়া যেত না শুক্রবারে। আমাকে আমার পৈতৃক নিবাস গোসাইলডাঙ্গা থেকে চট্টগ্রাম শহরে চলে যেতে হয় শুধু পুলিশি নির্যাতনের কারণে, পুলিশি হয়রানির কারণে। যখন আমরা কারা অন্তরণ ছিলাম, জেলের জীবন কাউকে বলে বোঝানো যাবে না, যে জেলে গেছে সেই বুঝতে পারবে। পুলিশের যে নির্যাতন আমাদের পরিবারের উপর তারা যেই তাণ্ডবলীলা চালিয়েছে, রাত্রে একটা সময় আসে বাসায় দরজা নক করছে, আমি বাসায় নাই কিন্তু আমার বিছনা সহ উল্টে ফেলছে, ওইভাবে করছে। একটা পর্যায়ে আমার একটা মাত্র মেয়ে, সে অনেকটা ট্রমাটাইজ হয়ে গেছে। বাধ্য হয়ে আমাকে এই গোসাইলডাঙ্গা ছেড়ে, আমার পৈতৃক নিবাস ছেড়ে আমাকে শহরের অন্য জায়গায় শিফট করতে হয়েছে। আমার বাড়ির পাশে মসজিদ, ওখানে নামাজ পড়তে যেতে পারতাম না, ঈদের নামাজ পড়তে পারি নাই, অনেকের আত্মীয় স্বজন মারা গেছে, অনেকের জানাজা পড়তে পারি নাই। তো এরকম একটা দুঃসহ জীবন আমরা 16 বছর কাটিয়েছি। এইভাবে আন্দোলন সংগ্রাম করতে করতে বিগত ৫ই আগস্ট আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে পেরেছি। এই আন্দোলন সংগ্রামে যারা আমার সাথে এখানে ছিল, সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদেরকে আমি বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনার সামনে কথা বলতে পারছি। এভাবে কথা আমরা কোনো মিডিয়া তো দূরের কথা, কোনো জায়গায় দাঁড়িয়েও বলতে পারি নাই। আমাদের প্রশ্ন ছিল, আমরা কি বাংলাদেশের নাগরিক নই? আমরা কি একটা পক্ষ সব কিছু করতে পারবে, আরেকটা পক্ষ কিছুই করতে পারবে না? আমাদের এই দুঃশাসনের কষ্টগুলি, দুঃশাসনের ব্যথাগুলি আমার সমব্যথী ওই হবে যে কারাবরণ করছে, যে মামলা খেয়েছে। এগুলি তো বলে ভাষায় বোঝানো যায় না। সামাজিকভাবে, পারিবারিকভাবে যে ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি, এই ক্ষতি তো কোনো জিনিস দিয়ে পোষানো যাবে না, কোনো ভাষা দিয়ে এই ক্ষতির বর্ণনা করা যাবে না। এখন আল্লাহর রহমত, আল্লাহর কাছে শুকরিয়া, আমরা একটা মুক্ত বাংলাদেশে বসবাস করতে পারছি।
দীর্ঘ ১৬ বছরের বিরোধী আন্দোলনে মামলা, হামলা, জেল জুলুম, হুলিয়া সব মাথায় নিয়ে রাজপথে ছিলাম। আমার সহযোদ্ধারা আজকে যেখানে যারা আছে আমার আশেপাশে সবাই জেল জুলুম খেটে এক বিন্দু মাত্র এখান থেকে নড়াচড়া করেনি। বাংলা জাতীয়তাবাদের এই আদর্শ বুকে লালন করে ধারণ করে তারা রাজপথে ছিল। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ২০০৯ সালে ক্ষমতায় আসার পর যেই দুঃশাসন এখানে করে গেছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে জেল জুলুম খেটে নিষ্পেষিত হয়ে গেছে। যারা অনেকেই আমার এলাকায়ও অনেকেই রিক্সা চালাচ্ছে, স্কুটি চালাচ্ছে, রাইড চালাচ্ছে, বিভিন্নভাবে হুলিয়া নিয়ে মাথায় নিয়ে বউ বাচ্চা ছেড়ে বিভিন্নভাবে পালিয়ে পালিয়ে জীবন চালিয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনা যেভাবে আমাদেরকে টর্চার করেছে, তিলে তিলে আমাদেরকে মেরে ফেলেছিল। যদি ২০২৪ সালে ২৫ সালের আন্দোলনে ২০২৪ সালে ৫ই আগস্ট জুলাই আগস্টে যে ছাত্র জনতার গণ আন্দোলন এটা যদি সৃষ্টি না হতো, তাহলে হয়তো দেখা যেত এখানে এই ইতিহাস আরেক রকম হতে পারত।